আমি আমার বাবা ভাইকে কখনো ছেঁড়া লুঙ্গি পরতে দেখিনি, কিন্তু আমার স্বামীকে দেখেছি কিভাবে ছেঁড়া লুঙ্গি আড়াল করে পেঁচিয়ে পড়তে হয়। সেই দিনগুলোতে আত্মীয়রা সবাই হারিয়ে গিয়েছিল, চেনা মুখগুলো অচেনা হয়ে গিয়েছিল। যেদিন ঘরে রান্না করার মতো কিছুই থাকতো না, সেদিন কাঁচামরিচ আর পেঁয়াজ ভেজে ভর্তা করে গরম ভাত দিয়ে মাখিয়ে খেতাম। আমার ভাইরা তখন খোঁজ নিতে ভয় পেত। মাস্টার্স পাশ করা ছেলেটা যখন চাকরি না পেয়ে গার্মেন্টসের স্বল্প বেতনের চাকরিতে ঢুকেছিল, আমার বাবার বাড়ির আত্মীয়রা তখন লজ্জায় কুঁকড়ে যেত। সেবার ঈদে বাবার বাড়িতে গিয়েছিলাম বেড়াতে। আমার স্বামীর অবহেলার পরিমাণটা এতটাই বেশি ছিল যে সে বাড়িতে এক বছর পর্যন্ত পা রাখিনি। আমার তিন বছরের ছেলে ভাসুরের ছেলের সাথে খেলতে গিয়ে ধাক্কা লেগে বা পায়ে প্রচণ্ড ব্যথা পায়। আমাদের নুন আনতে পান্তা ফুরায়। ডাক্তার, ঔষধ, এমনকি চিকিৎসার সব খরচ সামলানোর মতো সামর্থ্য ছিল না। তাই বাধ্য হয়ে আমার স্বামী ভাসুরের কাছে হাত পেতেছিল, কিন্তু কিঞ্চিত পরিমাণ সাহায্য কেউ করেনি। নিরুপায় হয়ে অবশিষ্ট কানের দুলজোড়া বিক্রি করে দিয়েছিলাম। আলহামদুলিল্লাহ, এখন আমাদের সব আছে। দুর্দিন কাটিয়ে উঠেছি, প্রিয় থেকে প্রিয় মানুষগুলোর মুখ চিনে রেখেছি। সেদিন আমার ভাই এসেছিল একজোড়া ইলিশ মাছ নিয়ে। ভাইয়ের বউ প্রায় কল দিয়ে বলে কবে যাব বেড়াতে। ভাসুরের শরীরে নানা ধরনের রোগের উৎপাত, চিকিৎসার জন্য গত মাসেও টাকা পাঠানো হয়েছে। সৃষ্টিকর্তার অশেষ রহমতে এখন আমার স্বামীর ব্যবসাটাও বেশ ভালো যাচ্ছে, মান মর্যাদাও বেড়েছে। প্রতিবেশীরা হয়তো এখন আমাদেরকে নিয়ে কানাঘোষা করে, তবে সেটা হয়তো ইতিবাচক। আমি আমার স্বামীর ছেঁড়া লুঙ্গিটা আজও তুলে রেখেছি। সেদিন ওটা দেখলে আমার যতটা কষ্ট হতো, আজও ঠিক ততটাই কষ্ট হয়। পার্থক্য শুধু দুর্দিন আর সুদিনের।